নমস্কার দর্শকবৃন্দ, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি Bidhayak Nath, আমার ইউটিউব চ্যানেলের নাম Bidhayak Nath Bappa। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাই। আজকে আমরা দেখব মাজুলী দ্বীপ, যেটি গুয়াহাটির ব্রহ্মপুত্র নদীর মধ্যে অবস্থিত। এখন আমরা লঞ্চ দিয়ে যাচ্ছি মাজুলী দ্বীপে, মাজুলী পুলিশ স্টেশন। এই যে দেখেন এখানকার দৃশ্য। এখন বৃষ্টি হচ্ছে। মাজুলী দ্বীপটি প্রতি বছর ব্রহ্মপুত্রের ফ্লাডের কারণে অল্প অল্প করে ছোট হতে চলছে ভেঙে। এখানকার লোকেরা সাধারণত কৃষিকাজ করে। এরা অনেক পরিশ্রমী মানুষ হয়। দেখেন ব্রহ্মপুত্র নদী, এটি ভারতের সর্ববৃহৎ নদীদ্বীপের মধ্যে একটি। প্রতি বছর এইভাবে ভেঙে ভেঙে দ্বীপটি ছোট হয়ে যাচ্ছে। নদী দিয়ে একটি গাছ ভেসে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। নদীর ভাঙ্গন দেখে নিন। দর্শকবৃন্দ, যদি আমার ভিডিওটি পছন্দ হয়ে থাকে তবে একটি লাইক করবেন, তার সাথে সাথে ভিডিওটি আপনাদের নিজেদের মধ্যে শেয়ার করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমার নেক্সট আপডেট আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। এখানকার লোক অনেক পরিশ্রমী হয়। দেখেন নদীর অবস্থা। দর্শকবৃন্দ, আমার আরেকটি চ্যানেল আছে যার নাম হলো স্বাদের আসর। যদি আপনারা রান্না করতে ভালোবাসেন তাহলে আমার দ্বিতীয় চ্যানেল অর্থাৎ স্বাদের আসর চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে চ্যানেলটির লিঙ্ক দেওয়া আছে। এই দেখেন ঘর। আর এই জায়গাটা সবসময় পরিষ্কার থাকে, আপনারা একটুকু আবর্জনা দেখতে পাবেন না এখানে গেলে। ঘরের কিনারে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তারা এইভাবে ঘর তৈরি করে বাঁশের। ফ্লাডের কারণে কয়েক বছর পর পর ঘরগুলো নষ্ট হয়ে যায়, তারা আবার এই ঘরটি নির্মাণ করে। প্রত্যেক ঘরের বাইরে একটি নৌকা পাবেন আপনারা যাতায়াতের জন্য, ওদের যাতায়াতের জন্য।
দেখেন পাখিটি, এই মহিলা তাঁত দিয়ে কাপড় বুনছেন, তারপর বাজারে বিক্রি করবেন, করে জীবিকা নির্বাহ করবেন। দেখেন বৃদ্ধ মানুষটি লাকড়ি নিয়ে আসছেন। এখানে এই বৃদ্ধ মানুষটি জাল তুলছে, একটিও মাছ মিলে না।